Bangladesh এর কালচার শিরোনামের একটি concert এ অংশ নিয়ে সুর ও কণ্ঠে মরুর বুকে লাখো বাঙালির বুকে ঝড় তুলেছেন নগরবাউল জেমস। তিল ধারণের ঠাঁই ছিল না আল সুয়াইদি পার্কে। এ যেন এক টুকরো bangladesh. জেমস যেখানে হ্যামিলিয়নের বাঁশিওয়ালা, মাথায় লাল গামছা, পরনে কালো টি শার্ট আর নীল জিন্স, গাইলেন একের পর এক জনপ্রিয় গান। বেজে ওঠা গিটারে সুরের উত্তাল তরঙ্গে উচ্ছ্বাস প্রবাসীদের কণ্ঠে। স্মরণীয় এই concert শেষে নিজের অনুভূতিও ব্যক্ত করেছেন নগরবাউল। কিন্তু কি বললেন তিনি? ভক্তদের ভালোবাসায় সিক্ত জেমস কি বলে অভিব্যক্তি প্রকাশ করলেন তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV Showbiz চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। সৌদি আরবের রাজধানী রিয়াদে প্রবাসী বাংলাদেশিদের বিপুল জনসমাগমে মুগ্ধ হয়ে গিয়েছেন নগরবাউল জেমস। প্রথমবার সৌদিতে পারফরমেন্স করলেও তিনি বলেছেন পরবর্তীতে রেমিটেন্স যোদ্ধা এবং তাদের বাইরে থেকেও ডাক পেলে বারবার তিনি সৌদি যেতে চান। concert এ অংশ নেওয়ার পর জেমস বলেন, আমি প্রথম রিয়াদের মাটিতে পা দিলাম, আশা করিনি যে এত সুন্দর আর এত দর্শক এখানে আছে। রিয়াদে এসে আমি মুগ্ধ এবং আমার অনুভূতি ঠিক ভাষায় প্রকাশ করতে পারছি না। রিয়াদে আমি বারবার ফিরে আসব। প্রবাসী বাংলাদেশিদের অনেক ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানে আসার জন্য। এতদিন বাঙালি এই রকস্টারের গান শুনতে রিয়াদের আলসুয়াইদি পার্ক হয়ে ওঠে কানায় কানায় পূর্ণ। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এর আগে এত প্রবাসী বাঙালি এমন মিলন মেলা সৌদির কোনো অনুষ্ঠানে দেখা যায়নি। গান পরিবেশন শেষে সাংবাদিকদের এক ব্রিফিংয়ে জেমস বলেন, রেমিটেন্স যোদ্ধারা অনেক কষ্ট করেন, কর্মমুখর জীবনে তাদেরকে যে একটু সময়ের জন্য আনন্দিত করতে পারলাম, সেই সাথে সঙ্গীতের মাধ্যমে তাদের সাথে যে মেলবন্ধন তারা এনজয় করলো, আশা করি তারা দেশের জন্য সামনে আরও কাজ করবে ইনশাল্লাহ। সৌদি তরুণ বাংলাদেশি প্রবাসীদের উদ্দেশ্যে জেমস বলেন, এখানে তারা এসেছেন বলে আমি তাদের ধন্যবাদ জানাই, আমি এখানে বারবার আসবো। এদিকে গানের পাশাপাশি একসময় অভিনয় করতেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী আগুন, উপস্থাপনাও করতে দেখা যেত তাকে। bangladesh টেলিভিশনে আগুন ঝরা সন্ধ্যা নামে একটি অনুষ্ঠানে উপস্থাপনা করতেন তিনি। একটানা তিন বছর অনুষ্ঠানটি করার পর হঠাৎ করেই বন্ধ হয়ে যায়। ফের পনেরো বছর পর অনুষ্ঠানটি আবার শুরু হচ্ছে। এর মধ্য দিয়ে দেড় দশক পর উপস্থাপনায় ফিরছেন আগুন। এরই মধ্যে দুটি পর্বের শুটিং সম্পন্ন হয়েছে। এসব পর্বে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী খুরশিদ আলম ও ফেরদৌস ওয়াহিদ। আগামীকাল বিকাল পাঁচটা তিরিশ মিনিটে বিটিভির পর্দায় অনুষ্ঠানটি সম্প্রচার করা হবে বলে জানিয়েছেন আগুন। তিনি বলেন, দেড় শতক পর উপস্থাপনায় ফিরতে পেরেছি, সেজন্য bangladesh টেলিভিশন কর্তৃপক্ষকে ধন্যবাদ। এতগুলো বছর অনুষ্ঠানটি বন্ধ ছিল, শিল্পীরা কাজ করতে পারেনি। একটি কথা স্পষ্ট করে বলতে চাই, শিল্পীদের কাজ বন্ধ করে দেওয়া যে অপসংস্কৃতি প্রচলিত আছে তা চিরতরে বন্ধ হতে হবে। শিল্পীদের স্বাধীনভাবে কাজ করতে না দিলে দেশের সংস্কৃতি ধ্বংস হয়ে যাবে। তিনি আরও বলেন, আমরা তা কখনোই চাইব না, আর কোনো শিল্পী যেন কখনো কালো তালিকায় না হয় সেটিই চাইব। সবাই যেন তাদের কাজটি স্বাধীনভাবে করতে পারে সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে, কারণ সংস্কৃতির বিকাশ হয় শিল্পীর কাজের মাধ্যমে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।